সিলেটের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম লেক্সাস গার্ডেন সিটি।
নীল আকাশ, পাহাড় আর মেঘ, মোট কথা সাজেকের ফুল ফিল নিতে গেলে আসতে পারেন লেক্সাস গার্ডেন সিটিতে। এই ভিডিওতে জানাবো সিলেট লেক্সাস গার্ডেন সিটি নিয়ে বিস্তারিত।
সিলেট শহর থেকে লেক্সাস গার্ডেন সিটির দূরত্ব দশ কিলোমিটার। প্রথমে সিলেট শহর থেকে তামাবিল রোডগামী লোকাল সিএনজি বা লেগুনায় করে পীরের বাজার আসতে হবে। জনপ্রতি ভাড়া নেবে ত্রিশ থেকে চল্লিশ টাকা। পীরের বাজার থেকে শাহসুন্দর রোড দিয়ে দশ মিনিট পায়ে হেঁটে অথবা টমটম গাড়িতে দশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন সিলেটের সাজেক খ্যাত এই লেক্সাস গার্ডেন সিটিতে। লেক্সাস গার্ডেনের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। রয়েছে বাইক কিংবা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও। ছবিতে যে তিন বন্ধুকে দেখতে পাচ্ছেন, তুহিন, সাকিব ও অন্তু, এই তিনজনকে নিয়েই আজকে লেক্সাস গার্ডেন সিটি ঘুরবো এবং পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। লেক্সাস গার্ডেন সিটিতে এরকম অসংখ্য সিঁড়ি রয়েছে, যে সিঁড়িগুলোতে উপরে উঠতে হবে এবং উপরে উঠে আপনি পুরো বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
শনি থেকে শুক্র সপ্তাহে সাত দিনই আপনি আসতে পারবেন এই লেক্সাস সিটিতে। পঞ্চাশ টাকা টিকিটে আপনি ঘুরে যেতে পারবেন পুরোটি দিন।
এই জায়গাটি লেক্সাস গার্ডেন সিটির একদম ভিউ পয়েন্ট বলা যেতে পারে। এখান থেকে আপনি লেক্সাস গার্ডেন সিটির আশেপাশে যত টিলা পাহাড় রয়েছে সবগুলোই দেখতে পারবেন। আর বিশেষ করে এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছিল এবং এখানে একটা ছোট কফি শপ আছে, আপনি চাইলে কফি এবং স্ন্যাক্স খেতে পারবেন।
লেক্সাস গার্ডেন সিটির সব থেকে সুন্দর জায়গা এটি। এখানে দাঁড়িয়ে আপনি টোটালি হচ্ছে আকাশ দেখতে পারবেন, পাহাড় এবং মেঘের একটা আভাস আছে, আপনি এটার স্বাদ নিতে পারবেন। মোট কথা সাজেকের টোটাল ফিলটা নিতে পারবেন আপনি ঠিক এই জায়গাটাতে এসে।
আমার সামনে যে টিলাটি দেখতে পাচ্ছেন সারি সারি করে সাজানো, এটা মূলত আনারস বাগান। এখানেই আনারস চাষ করা হয়। লেক্সাস গার্ডেন সিটিতে আসা দর্শনার্থীদের জন্য রয়েছে শৌচাগারের ব্যবস্থাও। বিভিন্ন টিলায় এরকম দোলনা রয়েছে এবং বসে বসে প্রকৃতি উপভোগ করার জন্য রয়েছে ছোট ছোট খুপড়ি ঘরগুলো।
সিলেট শহরের কাছাকাছি কোনো সবুজ প্রকৃতির মাঝে আপনি হারিয়ে যেতে চান, তাহলে একদিন ঘুরে আসতে পারেন লেক্সাস গার্ডেন সিটিতে। লেক্সাস গার্ডেন সিটিতে আসলে আপনি নিঃসন্দেহে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনাকে নিঃসন্দেহে বিমোহিত করবে। লেক্সাস গার্ডেনে কাটানো প্রতিটা মুহূর্তই ছিল আমাদের জন্য উপভোগ্যকর। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন অথবা প্রকৃতির সাথে ছবি তুলতে পছন্দ করেন, তাহলে লেক্সাস গার্ডেন সিটি আপনার জন্য বেস্ট চয়েস। সন্ধ্যা ছয়টার পর এই লেক্সাস গার্ডেনে থাকার কোনো সুযোগ নাই, সেজন্য আমাদের বাধ্য হয়েই ছয়টার ভেতরে ত্যাগ করতে হয়েছে লেক্সাস গার্ডেন সিটি। যাই হোক, আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত যারা Voice Of Pinak সাবস্ক্রিপশন করেন নাই, তারা সাবস্ক্রিপশন করে নেবেন এবং অবশ্যই Voice Of Pinak পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। Thanks for watching the video.